একটা ছিল ওখানে অলরেডি, বুঝলি, ওখানে একটা ছিল।
হয়ে গেছে, ঠিক আছে, বেশি কানা করিস না, খুলে করতে হবে আমার।
Hello everyone, welcome to my new another video. তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা এক জায়গায় যাচ্ছিলাম এবং যাওয়ার সময় এমন একটা বিপদ পড়লো যে আমার পিছনের যে বাইকের চাকাটা রয়েছে সেটা একদম পাংচার হয়ে গেল, ঠিক আছে। এমনভাবে পাংচার হয়েছে, মানে আগে যেটা ছিল আমার ওখানে লিক ছাড়া ছিল, সেই জিনিসটা কিন্তু পুরো বের হয়ে গেছে আর অনেকটা গর্ত টাইপের মতন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাগুলো আমার সেই টায়ারটা দেখছে এবং দেখে তারা ডিসাইড করছে যে এখানে হবে না, তারা অন্য কিছু একটা উপায় ভাবলো। তো আমি ফাইনালি এখানে দাঁড়িয়েছিলাম এরকম, আমরা কিন্তু এক জায়গায় যাচ্ছি, আমার সঙ্গে রয়েছে আরেকজন, আর আমি ফাইনালি কিন্তু এখন টাইম বাজে সাড়ে চারটার মতন। তো এখানে লিক ছাড়তে আমার মনে হয় এক ঘন্টার মতন টাইম লেগে যাবে। আর আমাদের এক জায়গায় যেতে হবে এবং সেখানে গিয়ে আমাদের কিছু অ্যাকাউন্ট ওপেন করে মিনিমাম দশ বারোটা অ্যাকাউন্ট হবে, সেই অ্যাকাউন্টগুলো ওপেন করে আমাদের এখানে আসতে হবে। তো এটাই আজকের কাজ, সম্পূর্ণ ভিডিওটা দেখো দেখো। তারপর ওখানকার যে বাচ্চাগুলো ওরা পারছিল না, তো ওর ওর বাবাকে ডাকলো। তো ওর বাবা ভাবলি দুটা একসঙ্গে কিন্তু সেই যে ইগুলো রয়েছে কিটগুলো, সেই দুটা কিট একসঙ্গে কিন্তু আমার যে নিচের টায়ারটা রয়েছে তার মধ্যে দিচ্ছিল। দেওয়ার পর দেখতে পাচ্ছি এতটা এখানে মানে ফোপলা টাইপের হয়ে গেছে, মানে কানা হয়ে গেছে, যেটা যে দুটোই কিন্তু একসঙ্গে ভিতরে হয়ে গেল, ঠিক আছে। তারপরেও কিন্তু আমার লিকটা ঠিকঠাক হলো না। তো তারপরে কাকাবাবু বললো যে এটা হবে না, এটাকে খুলে বা এটাকে ই করে তারপরে তোমাকে ভিতর দিয়ে লিকটা ছাড়তে হবে, ঠিক আছে। বা ভিতর দিয়ে লিকটা ছাড়ার পর তবেই কিন্তু তুমি দূরে যেতে পারবা, না হলে কিন্তু এটা হবে না। তো আমরা ফাইনালি এটা ডিসাইড করলাম যে এক জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে আরেকটা ওখানে পাশে ছিল দোকান। সে দাদা বললো হ্যাঁ আমি করে দিতে পারবো, এমার্জেন্সি রয়েছে তো। তো দাদার মধ্যে একটা কনফিডেন্স ছিল যে হ্যাঁ এটা ওর কাছে হয়ে যাবে। আর ওই যে পাশের দোকানটাতে গেলাম, ওরা কিন্তু পারলো না। তো এরা ফাইনালি টায়ার আমার যে যে রয়েছে চাকাটা, ঠিক আছে, তো সেই চাকাটা কিন্তু তারা এখান থেকে খুলে নিল। খুলে নেওয়ার পর ফাইনালি ওরা দেখলো যে না অনেকটাই ই হয়েছে, এটা ভিতর দিয়ে করতে হবে। তো তারপর ডিসাইড করে তারা ওখানে করলো, ঠিক আছে। ওটা করছিল। তো আমাকে অনেক খিদা পেয়েছিল, তো ভাবলাম যে এখানে কী খাওয়া যায়, তো খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমি ওই ওখানে কিন্তু ভিডিও বানাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ পুরো টায়ারটা। আর আজকে এমন একটা বিপদে পড়েছি যে আমাদের যাওয়া ওখানে জরুরি, সে যতই রাত যদি এগারোটা বারোটায় বেজে তাও শুধু আমাদের ওখানে কিন্তু যেতে হবে। তো ফাইনালি এভাবে আমি কিন্তু হালকা করে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো ঝালমুড়ি খাওয়ার পর আপনাদের ভাবলাম যে দেখিয়ে দিই একটু আমি কী খাচ্ছি। তো দেখো ঠোঙার মধ্যে কিছু নাই, অলরেডি আমি কিন্তু খেয়ে ফেলেছি। তো সকালে কিছু খাওয়া দাওয়া করে বের হইনি, শুধু জাস্ট চা খেয়ে বের হয়েছিলাম। আর পুরো দিন না খেয়ে কাজ করতে হচ্ছে, আসলে খাওয়ার টাইমই পাচ্ছি না ঠিকঠাক। তো এরা বড় একটা মেশিন দিয়ে আমার চাকাটা ঠিকঠাকভাবে কিন্তু রিনটা রিমুভ করছে। তো রিমুভ করার পর দেখতে পাচ্ছ তোমরা এরকম ওদের মেশিন রয়েছে। তো ফাইনালি এই যে ছেলেটা আমার টায়ারটা এভাবে করছিল। তো আরও আমাকে খুবই খিদা পাচ্ছিলো, তো ভাবলাম যে চলো ওখানে কিন্তু চটপটি বিক্রি হয়, তো চটপটি আমরা ফাইনালি খেতে আসলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে টায়ারটা আমার কিন্তু এখন ওরা রিমুভ করছে, আর ভিতর দিয়ে কিন্তু একটু এখানে হাওয়াটা। তো এইসব কাজ করতে আমাদের অনেক টাইম লেগে গেল এবং সন্ধ্যাও হয়ে গেছে, ঠিক আছে। তো এবার তার সত্ত্বেও আমাদের কিন্তু সেই জায়গায় যেতে হবে। শীতলপুর সাইডে একটা গ্রাম রয়েছে, গ্রামের নামটা বলছি না আপনাদের। তো ওখানে যেতে হবে এবং যাওয়ার পর আমাদের তবেই কিন্তু কাজটা সাকসেসফুল হবে। তো একটু আমাদের টায়ারটা ফাঁকা ছিল, তো আমরা একটু দেশি জুগাড় লাগিয়ে এখানে হালকা করে বালু এবং ফেভিকুইক ওগুলো লাগিয়ে দিলাম, ঠিক আছে। ফেভিকুইকগুলো লাগার পর ওই জায়গাটা কিন্তু আমাদের এখানে মানে ফুল হয়ে গেল। হওয়ার পর তারপরে আমরা ভাবলাম যে চলো এবার কিন্তু যাওয়া যাবে। কিন্তু এই দেখতে পাচ্ছ ফেভিকুইকটা আরও ভালোভাবে দেওয়ার জন্য যেন টায়ারটা কিছুদিন চলে। তো এই টায়ারটা আমি কয়েকদিনের মধ্যে এটাকে চেঞ্জ করে ফেলবো। তো এখন বর্তমান চেঞ্জ করছি না, কারণ এটাকে একটু ভালোভাবে ইউজ করতে হবে। আর বাইকটা নিয়ে দূরে কিন্তু ট্রাভেল করতে পারছি না, যেমন কি মালদা বা উত্তর দিনাজপুর এই সমস্ত যেতে পারছি না আমি, কারণ আমার বাইকটা এখন ঠিকঠাক নাই। তো এটাকে তাড়াতাড়ি আমাকে কিন্তু এই কাজটা সেরে নিতে হবে, তবেই কিন্তু আমি সব জায়গায় যেতে পারবো। আর আপনারা যারা সিএসপি নেবেন তারা অবশ্যই আমাকে কল করে মেসেজ করে অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা দিবেন, আমরা আপনাদের দোকানে গিয়ে ভেরিফাই করে তবে কিন্তু আসবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই যে দেশি জুগাড় লাগাচ্ছি এখন, এবং ও বালু দিচ্ছে আমার সঙ্গে যে রয়েছে, আমি কিন্তু ফেভিকুইকটা দিচ্ছি। তো ফেভিকুইকটা হালকা দেওয়ার পর একটু জায়গাটা কিন্তু পূরণ হলো, জানি না কত দূরে যাবে না যাবে। আমরা খালি একটাই টেনশন যে রাস্তার মধ্যে যদি আমরা চলে যাই এবং বাই চান্স ওখানে যদি আমাদের টায়ার লিক হয়ে যায় বা পাংচার হয়ে যায় বা বাস্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা খুব বিপদের মধ্যে পড়ে যাবো। তো তবু মনে সাহস রেখে কিন্তু আমরা সেই রাত রাত সাড়ে আটটার মতন মিনিমাম ওখানে বাজবে যেতে যেতে। তো ওখানে যাওয়ার পর তবেই কিন্তু আমরা কাজটা সাকসেসফুল করেই আসবো। দেখতে পাচ্ছ রাত কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডা কিন্তু অতিরিক্ত পড়ছে, যার কারণে আমরা কিন্তু খুব ভয়ও লাগছিলো। আর বিচ মাঠ দিয়ে কিন্তু যেতে হবে ওইদিকে, শীতলপুর সাইডের সাইডে একটা গ্রাম রয়েছে, তো ওইদিকে যেতে হবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাঠের রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। আর এখানে রয়েছে বর্তমানে, এখানে আমরা শীতলপুরে রয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আর বাইকও কিন্তু খুব স্পিডে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের তাড়াহুড়া করে যেতে হবে আর তাড়াতাড়ি করে কাজগুলো করে আবার কিন্তু রিটার্ন আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি এইভাবে কিন্তু পিছনে আমার ব্যাগ আর একটা মাফলার ছিল, সেই মাফলারটা পুরো আমি কিন্তু বেঁধে নিয়েছিলাম এইভাবে যেন আমাদের একটু হাওয়া না লাগে। তো আমরা এই কাজটা করছি, ঠিক আছে। তো এই কাজগুলো করার আমাদের একটাই উদ্দেশ্য, শুধু একটাই, যেটা হচ্ছে জীবনে কোনো না কোনো কাজে সাকসেসফুল হতে হবে। তো আমরা বর্তমান যে কাজে রয়েছি সেই কাজটাই আমরা আমাদের নিজের সমস্ত কিছু দিয়ে সেই কাজটাকে আমরা করব এবং অবশ্যই একদিন না একদিন আমাদের এই সাকসেসফুল হবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, আর অনেকজনই এটা ওটা কমেন্ট করছেন, আমি কারো কথায় মাইন্ড নিই না। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই সমস্ত আমার ভিডিওগুলো দেখছেন।
একজন ইহাও বাদ হয়ে গেলে ও বাদ হয়ে গেলি তো স্যার।
কজন হচ্ছে, কজন টোটাল তাহলে?
আমাদের এখানে পাঁচজন আর ছজন।
তো ফাইনালি আমাদের কাজটা সফল হয়ে বা কাজটা সাকসেসফুল হয়ে তারপরে কিন্তু আমরা আবার রিটার্ন করলাম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন অলরেডি আমাদের সাড়ে আটটা বেজে গেছে, আর অনেক রাত্রি হয়েছে, ঠান্ডাও কিন্তু প্রচুর আজকে করছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ফাইনালি বের হয়ে গেলাম। তো আমাদের মধ্যে একটা রয়েছে যে যে কাজটা আমি ভাবলে আজকে পুরো দিন মনে করবো যে হ্যাঁ এটা করবো, তো ওটা করেই ছাড়বো, ঠিক আছে। এইটুকু ভিডিও আপনাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দাদা কিন্তু অনেক স্পিডে বাইকগুলো নিয়ে আসছে, কারণ আমাদের তাড়াহুড়া করে অফিসে যেতে হবে, আর ওখানে গিয়ে অ্যাকাউন্টগুলো তাড়াতাড়ি করে মেনটেন করে আমাদের অফিসে পাঠাতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এসেই আবার সেই রাত নটার দিকে চাঁচলে কিন্তু রয়েছি এখন আমাদের যে সিএসপি সিএসপিতে। আর এখানে কিন্তু তাড়া তাড়াতাড়ি করে অ্যাকাউন্টগুলো রেডি করে ওখানে সিল সই মারে সিগনেচার করে তাড়াতাড়ি আমাদের কিন্তু লোন অফিসে পাঠাতে হবে। এটাই কিন্তু আজকের কাজ ছিল। তো কাজটা ফাইনালি সাকসেসফুল হয়েছে এবং আমি অফিসারকে ফোন করে দিয়েছি, অফিসার এখান থেকে এসে অ্যাকাউন্টগুলো নিয়ে চলে যাবে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো লোনের টাকা ঢুকবে, যার কারণে আমাদের কিন্তু প্রচুর আজকে ধরলাম যে ইনসেন্টিভ ঢুকবে, প্লাস আরও কিছু রয়েছে, এগুলো সমস্ত আপনাদের ভিডিওর মধ্যে বুঝলাম বুঝালাম না, তো আপনারা অবশ্যই জানবেন, আপনারা আমাদের থেকে অনেক বুদ্ধিমান রয়েছেন, ঠিক আছে। তো আজকের এইটুকু ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সরি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir da technical, Jahangir da vlog.